প্রতিটা দেশে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষার জন্য থাকে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, যুক্তরাষ্ট্রে এই প্রতিরক্ষার কাজটি করছে একদল ডলফিন। মার্কিন নৌবাহিনীর হাতে রয়েছে একদল প্রশিক্ষিত ডলফিন, যারা তাদের পারমাণবিক অস্ত্রের পাহারা দিয়ে যাচ্ছে। এসব ডলফিনরা সৈনিকের মতো সকল ধরনের সুবিধা পেয়ে থাকে। এদেরকে দেওয়া হয় বিভিন্ন ধরনের পদমর্যাদা, এমনকি তাদের থাকার জন্য রয়েছে বিশেষ কোয়ার্টারও। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অবস্থিত নেভাল বেস কিটসেপ নামক নৌঘাঁটির প্রায় 10,000 পারমাণবিক বোমা রয়েছে। আর এসব পারমাণবিক বোমার নিরাপত্তা দিতেই 2010 সাল থেকে সেখানে সৈনিকের মতো দায়িত্ব পালন করে যাচ্ছে এসব ডলফিন ও সি লায়ন। তবে এদের ভিতরে সি লায়নের চেয়ে ডলফিনের সংখ্যাই অনেক গুণ বেশি। প্রশিক্ষিত এসব ডলফিনের কাজ হলো নৌঘাঁটির মাইন পরিষ্কার করা, সেখানকার মিত্র বাহিনীর নিরাপত্তা দেওয়া, সমুদ্রের শত্রুপক্ষের মাইন শনাক্ত করা এবং তা সেনাদের জানানো। সমুদ্রের উদ্ধার অভিযানে সহায়তা করাও এদের একটি গুরুত্বপূর্ণ কাজ। সামরিক ক্ষেত্রে শত্রুপক্ষ তাদের প্রতিপক্ষকে ঘায়েল করতে সমুদ্রে কোনো ধরনের বিপজ্জনক বস্তু পুঁতে রেখেছে কিনা তা শনাক্ত করাও এই ডলফিনদের অন্যতম কাজ। তবে সমুদ্রের তলদেশের পাশাপাশি পানির উপরিভাগেও এরা দারুণ কাজ করতে পারে। সমুদ্রের সন্দেহজনক কিছু দেখলে তার সাথে সাথেই তারা সেনা কমান্ডারকে জানায়। সেক্ষেত্রে তারা প্রশিক্ষকের দেওয়া এক ধরনের বিশেষ বস্তু পানির উপরিভাগে রেখে এসে সেনা কমান্ডারদের বিপদের স্থান চিহ্নিত করতে সাহায্য করে। তবে এসব ক্ষেত্রে ডলফিনকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। 2010 সাল থেকে আমেরিকা আনুষ্ঠানিকভাবে এই প্রশিক্ষণ কার্যক্রম শুরু করলেও তারা মূলত 1967 সাল থেকেই ডলফিনকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। আমেরিকার পাশাপাশি রাশিয়াও যুদ্ধক্ষেত্রে ডলফিন ব্যবহার করে। এই ডলফিনগুলোর কাজ হচ্ছে সমুদ্রের তলদেশে পুঞ্জীভূত করা অস্ত্রের নিরাপত্তা দেওয়া এবং সমুদ্রের তলদেশে পুঁতে রাখা মাইনগুলো পরিষ্কার করা। সমুদ্রের তলদেশ থেকে কেউ যেন মাইন দিয়ে আক্রমণ না করতে পারে তার প্রতিরক্ষা করা, সমুদ্রের তলদেশে কেউ ক্ষতিকারক কোনো বস্তু পুঁতে রেখেছে কিনা তা শনাক্ত করা। এছাড়াও কোনো নৌবাহিনী যেন সমুদ্রের তলদেশ থেকে গুপ্ত হামলা না করতে পারে সেদিকেও প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা।